নমস্কার বন্ধুরা, sb academic সেন্টারের প্রত্যেকটা ছাত্রছাত্রীকে স্বাগত। আজকে আমি একাদশ শ্রেণীর অর্থনীতি জয়দেব সরখেল এবং দেবযানী সরখেলের এই যে বইটা আছে সেমিস্টার 1 ক্লাস 11-এর, এই বইটার প্রথম অধ্যায়ের যাবতীয় যে এমসিকিউগুলো আছে সেই এমসিকিউগুলো তোমাদের আমি সলভ করে দেবো। ঠিক আছে, সর্বপ্রথম আমাদের sb academic center কিন্তু সলভ করেছে জয়দেব সরখেল, দেবযানী সরখেল, খুবই গুরুত্বপূর্ণ বই বলে আমি মনে করি। তো দেখতেই পারছো প্রথম অধ্যায় ভূমিকা, এখান থেকে যে সমস্ত প্রশ্নগুলো ইম্পর্টেন্ট আছে এই অধ্যায়ের যে অনুশীলনী আছে সেইগুলো তোমাদের আমি সলভ করে দেবো। ঠিক আছে, খুবই গুরুত্বপূর্ণ বই বলে আমি মনে করি। তো দেখতেই পারছো অধ্যায় 1 ভূমিকা, অর্থনীতির সংজ্ঞা ও বিষয়বস্তু, খুবই গুরুত্বপূর্ণ আছে অধ্যায় 1। তা অধ্যায় 1 থেকে যে সমস্ত প্রশ্নগুলো আছে দেখা যাক কতটা পারি সলভ করাতে, সেটা দিকে নজর করা যাক। এক দাগের প্রশ্ন বলে কি বলেছে, ওয়েলথ অফ নেশনস এর লেখককে? খুবই ইম্পর্টেন্ট কোশ্চেন বলে আমি মনে করি। প্রত্যেকটা প্রশ্ন খুবই গুরুত্বপূর্ণ, প্রত্যেকটা প্রশ্ন খুবই ইম্পর্টেন্ট। অ্যান্সার হবে স্মিথ হবে। দুই দাগের প্রশ্ন, সঠিক বিবৃতিটি নির্বাচন করো। তো দেখো সঠিক বিবৃতি বলেছে মানুষ অভাব সীমাহীন, এটা ঠিক, মানুষের অভাব কিন্তু সীমাহীন। তুমি যতই তুমি কোটি টাকার মালিক হবে কিনা, তোমার কিন্তু অভাব কিন্তু থাকবেই, ঠিক আছে। এবং অভাব কিন্তু কোনোদিন পূর্ণ হয় না। কেউ বলতে পারবে না যে আমার এটা নেই। সবাই যে ক্রোড়পতি সেও তার সমস্যা আছে, যে গরিব লোক তারও সমস্যা আছে, তার কিন্তু সীমাহীন কিন্তু অভাব থাকে, ঠিক আছে, এটা ঠিক আছে। পরে কোশ্চেন কী বলেছে নম্বর বিতে, সম্পদের পরিমাণ সীমিত। হ্যাঁ ঠিকই তো বলেছে, পৃথিবীতে যত সম্পদ আছে সেই সম্পদের পরিমাণ কিন্তু সীমিত আছে। সি দেখে কী বলেছে, সম্পদের বিকল্প ব্যবহার আছে, একদম ঠিক। সম্পদ যদি থাকে, সম্পদ যদি শেষ হয়ে যায় তার বিকল্পের কিন্তু ব্যবহার আছে। অর্থাৎ আমরা দেখতে পাচ্ছি যে দুই দাগে যে প্রশ্ন আছে অ্যান্সার হবে ডির অ্যান্সার, সবগুলো ঠিক। তিন দাগের প্রশ্ন, কাকে অর্থবিদ্যার জনক বলা হয়? খুব ইম্পর্টেন্ট কোশ্চেন বলতে, বহুতই ইম্পর্টেন্ট কোশ্চেন কিন্তু, কাকে অর্থবিদ্যার জনক বলা হয়? এর অ্যান্সার হবে কিন্তু স্মিথকে বলে। পরে প্রশ্ন যে প্রিন্সিপালস অফ ইকোনমিক্স বইয়ের লেখককে? মার্শাল। লেখককে মার্শাল।
পরের প্রশ্ন আমাদের 5 দাগের প্রশ্ন কি বলেছে দেখো, 5 দাগের প্রশ্ন বলেছে nature of significance of economics science, লেখক অ্যান্সার হবে রবিন্স হবে। কী হবে? রবিন্স হবে। 6 দাগের প্রশ্ন কি বলেছে, নিচের কোনটি ঠিক? বলেছে মাইক্রো শব্দের অর্থ হলো ক্ষুদ্র, ম্যাক্রো শব্দের অর্থ হলো বৃহৎ। এবং সি দাগের প্রশ্ন যেটা বলেছে দেখতেই পারছো তোমরা। তো দেখো এর অ্যান্সার কী হবে সেটা তোমাদের আমি দেখাচ্ছি। তো দেখো এখানে যে প্রশ্নটা আছে বলছে যে একটু ডাউট হচ্ছে, প্লিজ তোমরা কমেন্ট অবশ্যই জানাবে, হতে পারে এর ভিতরে একটা, তো শিওর নেই আমি তোমাদের পরে জানাবো। 7 দাগের প্রশ্ন কি বলেছে, বলেছে নিচের কোনটি ব্যক্তিগত অর্থনীতির বিষয়বস্তু নয়? ব্যক্তিগত অর্থনীতির বিষয়বস্তু নয়, ব্যক্তিগত না আর কি। উৎপন্ন দ্রব্যের দাম নির্ধারণ তত্ত্ব, উৎপাদনের দাম নির্ধারণ তত্ত্ব, উৎপন্ন দ্রব্যের দাম নির্ধারণ তত্ত্ব আর উপাদানের দাম নির্ধারণ তত্ত্ব অর্থনীতির বিষয়বস্তু নয়, মানে অর্থনীতির বিষয়বস্তু নয়, ঠিক আছে। তারপরে দেখো এখানে কি আছে, আয় নিয়োগ তত্ত্ব। তো দেখো আমার মতে বিষয়বস্তু নয়, এটা হবে কল্যাণমূলক অর্থনীতির তত্ত্ব, ঠিক আছে। আর দাগের প্রশ্ন কি বলেছে, বলেছে যে নিচের কোনটি উৎপন্ন দ্রব্যের দাম নির্ধারণের তত্ত্বের একটি উপাদান? আর দাগের প্রশ্ন, নিচের কোনটি উৎপন্ন দ্রব্যের দাম নির্ধারণ তত্ত্বের একটি উপাদান? বলেছে চাহিদা তত্ত্ব, বাজারে তত্ত্ব, উৎপাদনের ব্যয় তত্ত্ব, উপরের সবগুলি। এটা যত সম্ভব উপরের সবগুলি হওয়ার চান্সটা খুবই বেশি আছে, এটাই হবে উপরের সবগুলি। পরের প্রশ্ন 9 দাগের প্রশ্ন, উৎপাদন হলো বিনিময়ের মাধ্যমে উপযোগিতা সৃষ্টি। উৎপাদনের এই সংজ্ঞাটি নয়া ধ্রুপদী সংজ্ঞা, নয়া ধ্রুপদী সংজ্ঞা। 10 দাগের প্রশ্ন বলেছে উৎপাদন একটি সামাজিক কাজ যার উদ্দেশ্য হলো কোনো বস্তুকে এক অবস্থা থেকে অন্য অবস্থায় রূপান্তরিত করা। উৎপাদনের এই সংজ্ঞাটি হলো ধ্রুপদী সংজ্ঞা। কি সংজ্ঞা? এটা কিন্তু ধ্রুপদী সংজ্ঞা। পরের প্রশ্ন বলেছে যে দেশে যত বেশি মূল্যবান ধাতু ও ধনরত্ন থাকবে সেই দেশ হবে তত সমৃদ্ধশালী। এই ধরনের চিন্তাবিদদের বলা হয় ধন সম্পদ যত থাকবে, তাই তো।
তো ধন সম্পদ যত থাকে, তো প্রকৃতবাদী। পরে প্রশ্ন, উপকরণের পূর্ণ নিয়োগ ঘটিয়ে কোনো দেশে দুটি দ্রব্যের যে সমস্ত বিকল্প সমন্বয় তৈরি করতে হয় তাদের সঞ্চয়কে কি বলে? উৎপাদন সম্ভাবনা রেখা। সমোৎপাদন রেখা হতে পারে, বাট আমার মনে হয় উৎপাদন সম্ভাবনা রেখা। তো প্লিজ অবশ্যই তোমরা জানাবে, ঠিক আছে। চলো আমাদের পরের প্রশ্ন, 13 দাগের প্রশ্ন বলেছে দাম ব্যবস্থার অপর নাম কি? অদৃশ্য হস্ত। অদৃশ্য হস্ত। তো দেখো মোটামুটি পর্যন্ত এগুলো সলভ করালাম। আর যদি কোনো কোশ্চেনের অ্যান্সার আমার ভুল হয়ে থাকে প্লিজ তোমরা অবশ্যই কমেন্টে জানাবে। আর বাকিগুলো খুব শীঘ্রই এইগুলো সলভ করে দেবো। শূন্যস্থান যা আছে এগুলো খুব শীঘ্রই সলভ করে দেবো। ভিডিওটি দেখার জন্য sb academic center তরফ থেকে প্রত্যেকটা ছাত্রছাত্রীকে জানাই অসংখ্য ধন্যবাদ। সুস্থ থাকো, ভালো থাকো, চ্যানেলের সঙ্গে যুক্ত থাকো, এটাই আমার একান্ত অনুরোধ তোমাদের কাছে।